আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। আজকে দেখেন যে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দেখেন একটু আপনারা তাকিয়ে দেখেন যে আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি। আপনার কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন এবং শাড়ি মান দেখেন। আমরা সরাসরি আজকে শাড়িতে চলে যাব, কোনো কথা নাই। এই যে দেখেন, আপনারা যারা পাইপের কাজ পছন্দ করেন, পাইপ এবং স্টোনের কাজ, না তাদের জন্য এই শাড়িটা আপনার বেস্ট, একদম পিওর। এবং কাপড়টা দেখেন একদম সফট, আপনার ওয়েটলেস, আপনার একদম সিল্কের মধ্যে, একদম পিওর সিল্ক, একটা জয়পুরি সিল্কের মধ্যে। আর পুরো বডিটা থাকবে আপনার প্লেন, আর পুরো পারে থাকবে এরকম কাজ করা, পাইপ এবং স্টোনের কাজ করা। এবং স্টোনটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের, আপনার গোল্ড স্টোন, এবং পাইপটা হচ্ছে আপনার একটু ম্যাট আর কি পাইপ দিয়ে করা। তো এটা আপনার গোল দিয়ে পরতে পারবেন। তো শাড়িটা একটু কাছ থেকে একটু দেখায় দেন। তো পুরো বডি, যারা এই এই ধরনের সিম্পল শাড়ি যারা পছন্দ করেন, সিম্পল লাক্সারি শাড়ি যারা পছন্দ করেন, তারা এই শাড়িটা দেখতে পারেন। তো এই শাড়ির আপনার বৈশিষ্ট্য হচ্ছে, এই শাড়ি আপনার পরে খুব আরাম পাবেন, কুচি তো মাশাআল্লাহ খুবই মানে সুন্দর হবে, এবং কাজটা একটু চেঞ্জ আছে, অন্যান্য শাড়ির থেকে একটু ডিফারেন্ট আছে। এবং কালারটা হচ্ছে আপনার শাইনিং, এটা আপনার দুইটা সুতা দিয়ে করা, তো আপনার টুটন কালার বলে আপনার। এই দেখেন বেগুনির মধ্যে শাইনিং, আপনার শাইনিং আসবে, আপনার দুইটা কালারের শেড দেবে, সামনে থেকে একরকম, একটু দূর থেকে আবার আরেক রকম। তো পুরো শাড়িটা দেখাই আমি আস্তে আস্তে দেখাই শাড়িটা। এটা হচ্ছে পুরো বডিটা, বডি আঁচল এরকম বর্ডার পার দেওয়া থাকবে এরকম, এই যে পুরো পার এরকম, বডি থাকবে প্লেন, পুরো প্লেন। পাড়টা পাড়ের কাজগুলো একটু আমরা একটু কাছ থেকে দেখাই দিব, এই কাজগুলো একটু আমরা একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন এগুলো সম্পূর্ণ হাতের কাজ, একদম হাতের কাজ। এবং কালারটা দেখেন আপনার জোস একটা কালার, দেখেন সম্পূর্ণ হাতের কাজ। সাথে আপনার ব্লাউজ পিস পাবেন, তো আমরা ব্লাউজ পিসটাও দেখবো। আর পুরো বডিটা কিন্তু এইরকম অল ওভার, এই যে এই যে এরকম অল ওভার এরকম বডি প্লেন পাবেন আপনি, ঠিক আছে। পুরো পায়ের দুই পাশে এরকম কাজ থাকবে। তো হ্যাঁ, খুব অবশ্যই কুচি ভালোবাসবে, আমি চাইলে কুচি দিয়ে দেখাই দিব, অসুবিধা নাই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজটা হবে আপনার দুই হাতায় কাজ হবে, দুই হাতায়। যারা পেছনে দিতে যান তারা আপনার হাতায় দিতে পারবেন না, যদি দুই হাতায় দেন তাহলে পেছনে হবে না। তো ব্লাউজ ঠিক আছে, আপনার কাজের সাথে আপনার ম্যাচ করা আছে। তো শাড়িটা আমি আবার একটু পুরো শাড়িটা আমি খুলে দেখাই দিই ভালো করে। এই যে দেখেন শাড়িটা, এবং এবং এই কাপড়টা কিন্তু একটু বডিটা একটু কুচকানো কুচকানো, এটা কিন্তু বৈশিষ্ট্য এরকম, এই কাপড়ের বৈশিষ্ট্যটাই এরকম। দেখেন জয়পুরি সিল্কের এই বৈশিষ্ট্যটাই এরকম। এই যে দেখেন, এই পুরো বডি এরকম থাকবে, পারাচল কাজ। যারা সিম্পল শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা অর্ডার করতে পারেন। আর যারা যারা আপনারা অর্ডার করতে চান তারা অবশ্যই আপনার ওই প্রতারক হতে সাবধান। আমাদের ভিডিও কলে এবং আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপরে আমাদের যে শোরুম শোরুম দেখে ভিডিও কলে শাড়ি দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসবো, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।